স্যার এই এই গাভিটা এটা দুই বেলা দুই বেলা বিশ লিটারের কাছাকাছি দুধ।
নেক্সট।
এটা দুই বেলা বিশ প্লাস বাইশ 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 তেইশ লিটার।
হ্যাঁ,
কিন্তু এই গরুটা প্রথম বকনা ছিল, এই ওই সময় দুই বেলা চোদ্দ পনেরো লিটার দুধ পেত।
ওই জার্সিটা
এই জার্সিটা দুই বেলা চোদ্দ পনেরো লিটার পাওয়া যায়, ওইটা প্রথম প্রথম বাচ্চা দিছে।
চোদ্দ পনেরো লিটার। আর এই যে এটা,
এইটা দুই বেলা বিশ লিটার প্লাস, বাইশ একুশ বাইশ, যেটা তো আছে ওটাও বিশ লিটার প্লাস।
আর যেটা দোয়াচ্ছে এটা কেমন? হ্যাঁ
এটা একটা সময় পঁচিশ চব্বিশ পঁচিশের দুধ হইতো।
হ্যাঁ
আর এই যে যে গরুটা, এই গরুটা এখন সকালে বিকালে দুই বেলা মিলে পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ এই গরুটা
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। আর এই যেটা শুয়ে আছে
এ শুয়ে আছে, এ দুই বেলা চোদ্দ পনেরো লিটার।
চোদ্দ পনেরো। আর এই দাঁড়া আছে যেটা
আর দাঁড়ায় আছে এ দুই বেলা সতেরো আঠারো লিটার।
সত্তর আঠারো লিটার। আর এই যে এটা দুটো দুবেলা বিশ লিটার।
হ্যাঁ এইটা দুই বেলা বিশ লিটার, হ্যাঁ এটা দুই বেলা বিশ লিটার পাইছি।
আর শুয়ে আছে যেটা
এইটা দুই বেলা পনেরো ষোলো লিটার, এটাও এটা দুই বেলা বিশ লিটার প্লাস, বিশ প্লাস দুই বেলা শুয়ে আছে, এটাও দুই বেলা বিশ প্লাস।
পনেরো ষোলো, এটা বিশ প্লাস। আর এই যে এটা শুয়ে আছে বিশ প্লাস, এটা
এটা বকনা, বাড়ির বকনা, এই খামারের বাচ্চা তো দুই বেলায় বারো তেরো হয়েছে, বারো তেরো।
হ্যাঁ বারো তেরো। আর এই যে এটা পনেরো পনেরো।
এইটা দুই বেলা পনেরো পনেরো লিটার। হ্যাঁ এটা দুই বেলা বারো এগারো বারো, ছোটো ছোটো বাচ্চা, ছোটো গরু।
এই যে এটা দুধ শুকায় গেছে। আর এই যে এটা, এটা বড় বিশ প্লাস, এটা তো বিশাল বড় রে ভাই, এটা তো বিশাল বড়।
এইটা দুই বেলা বিশ প্লাস, এটা দুই বেলা বিশ প্লাস। হ্যাঁ হ্যাঁ এটা পনেরো ষোলো হয়েছে আর আট নয় হয়েছে, বিশ প্লাস বাইশ তেইশ।
এই যে এটা,
এটাও দুই বেলা বিশ লিটার কাছাকাছি, ওইটা পনেরো ষোলো দুই বেলা।
আর এই যে এই পাশে এটা। আপনার এখানে সর্বোচ্চ দুধ কত?
আমার এখানে সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ। সর্বনিম্ন
সর্বনিম্ন যদি বলি, সর্বনিম্ন আমরা দশের দুই বেলা বারোর নিচে হইলে ওইগুলো আমরা রাখি না, রাখেন না, দুই বেলা রাখি না, ওইগুলো রাখি না।
বারো নিচে রাখেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পছন্দ করছে, এটা খামার করা, এটা যত্ন আদি করা, আমার মনে হয় এটা ইসলামী দিক দিয়ে ভালো ব্যবসা।
কমপক্ষে আপনি বেশি খাইতে পারেন। আয়ারল্যান্ড, ফিনল্যান্ড ওরা তো এক লিটার করে দুধ খায় প্রায়, কিন্তু আমাদের জন্য টার্গেট ফিক্স করে দিছে আড়াইশো মিলি বা এক গ্লাস। এই এক গ্লাস যদি দুধ আপনি খান বা আপনার সন্তানকে যদি দিতে পারেন, তাইলে আপনার সন্তানের কাছে তিনটা ভালো বৈশিষ্ট্য পাবেন। আপনার সন্তানের বুদ্ধি বৃদ্ধি এবং বিকাশ অন্যের চাইতে কিন্তু ভালো হবে। আর আপনার সন্তানের বুদ্ধি বৃদ্ধি এবং বিকাশ যদি ভালো থাকে, এইভাবে যদি সব পরিবারের সব সন্তানকে আমরা দিতে পারি, তাহলে কি বাংলাদেশ একসময় কি মেধাবী জাতি যেটা বলি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের ঢাকা জেলা দোহার উপজেলার বিলাসপুর ইউনিয়নের বিলাসপুর গ্রামে অবস্থিত খান ডেইরি এন্ড এগ্রো। এটা একটি প্রবাসীদের খামার। প্রবাসী তিন ভাই মিলে এই খামারটি করেছেন। আসলে প্রবাসীরা তিন ভাই না, প্রবাসীরা সাত ভাই। সাত ভাই তারা সৌদি প্রবাসী। সেইখান থেকে তারা বাংলাদেশের এইখানে একটা চমৎকার সুন্দর ডেইরি খামার করেছে, যার নাম খান ডেইরি এন্ড এগ্রো। চলুন আমরা ভিতরে চলে যাই।
এই গরুটাই আমার খামারের সর্বপ্রথম গরু।
সর্বপ্রথম গরুটা।
ওই ওই ওর বিয়াল্লিশ হাজার টাকা কিনছিলাম এই গরুটা।
ও
এই যে এই গরুটার খাবার কম, এই গরুটার অর্ধেক খাবার, এই গরুটা বারো লিটার হলে তো আমার লস নেই।
ওকে, ওটা কিন্তু প্রতি বছর প্রেগনেন্ট হবে। ও মানে ও বারো তেরোটা বাচ্চা দিবই যদি কোনো ই না হয়। আবার বেশি পার্সেন্টেজ হয়ে গেলে তখন আর বেশি হয় না।
দেশি অস্ট্রেলিয়া না এটার কোনো ট্রেডমার্ক আছে?
গরুরা ঘুমাতে দিবেন, গরু খাবে আর ঘুমাবে আর দুধ দিবে।
সগি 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 সগি, ওই যেটা বললো সগি সগি, আয় আয়, সগি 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 সগি, আয় সগি, হ্যাঁ
হ্যাঁ ডাকবেন, আরেকজনটা ডাকেন,
আয় সাগর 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 আয়, সাগর সাগর।
আরেকজনটা ডাকেন।
ওই ডাক দি মনে গেটে নেই, ডাক দি বাচ্চা বাচ্চা বাই করিত।
এরা কিভাবে এটা ট্রেনিং দিচ্ছেন কিভাবে?
ওই মনে করেন যে বাচ্চা ইয়ে এখন কাছে ডাক দেওয়ার অভ্যেস করি, এখন কাছে ডাক দেওয়ার অভ্যেস করি।
ছোটবেলা থেকে ডেকে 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 না যে এর নাম কি?
হ্যাঁ এই মনে নাম ধরে ডাক দেওয়ার একবার আসবে।
সাগর।
হ্যাঁ সাগরে যে, হ্যাঁ
সাগর, আরে এই সাগর সাগর সাগর, আমি ডাকলে তো আসবে না,
হ্যাঁ সগি সগি, এই যে সগি, এই দুইশো গেলাম না।
ও শুধু সোহাগই আসবে,
হ্যাঁ যাই হোক দেবো ডাক দেওয়া হেঁটে বার আসবে।
অন্য কেউ আসবে না।
আর তারপর দেখেন আর এক কাহিনী আছে স্যার, মনে করেন যে আমি যদি যে দশটা বারোটা পনেরো টানবো, মনে করেন আমার আমার দেহা মনে কথা আর এক যে টানবি ওইটা আই আসবে লতি মনে করেন যে তারা থাকবি, যে কেন আমাকে তো এত রাখে না, বুঝছেন?
কি করে? হুম,
আমি ওর গরু দোয়া বললে তুই মনে করেন যে বাচ্চা বাইরে নিয়ে আসা লাগে। আর আমার যে করে আমি দশটা বারো টানবো না, মনে করে হেলে একের এক টান দিলে ডাক দিলে চলে আসবি।
যারা যুবক আছে তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় হয়তো আরও ডেয়ারি ফার্ম করবে এবং বেকারত্ব, ডেয়ারি ফার্ম করার পরে দেখা যাবে এই এলাকার বেকারত্ব দূর হইতে থাকবে। আমাদের সবাই আমরা বিদেশমুখী, বিদেশে যাওয়ার জন্য সবাই পাগল, সব কিছু বিক্রি করে হলেও এদের এই বিদেশে যাবে। কিন্তু তা না করে যদি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দুধ খামার বা এই গরু মোটা তাজা ডেয়ারি ফার্ম যদি করা হয় তাহলে বেকারত্ব দূর হবে এক নম্বর। দুই নম্বর আমাদের এই এদেশি যেমন এই দুধ দুধের যে চাহিদা আমাদের পূরণ হবে এবং আমরা এখান থেকে সহ এই কম দামে আমরা আমাদের এখান থেকে দুধ সংগ্রহ করতে পারবো।
এতটি মানুষ এই এলাকার ভিতরে আমরা দুধ নিয়ে খাই, কে আজ পর্যন্ত বলতে পারে নাই দুধ হাতের মধ্যে লাগিয়ে থাকে। এটা যে একটা সুনাম যে ওনারা এতগুলি গাভী পাইলে অনেক অনেক কিছু দাম, এই যে ষাটি বসে যে সমস্ত দাম, এই হিসাবে কিন্তু আজকাল গরু বাছুর পালতে খুব কষ্ট। তারপরে এরা অনেক আষ্ট দশজন মানুষ সবসময় রাখে, এই ঘাস সংগ্রহ করে সবসময়। আমাদের বাড়ির পাশে আমরাও এর দেখশোনার মধ্যে আমরাও সবসময় থাকি। আমরাও এখন কামনা করি আল্লাহ যেন ডেভেলপ হইতে দেয় ওনাদের। যাই হোক, এই যে আমরা আপনারা আসছেন অনেক দূর থেকে, আমরা খুব খুশি, এই জন্যে ধন্যবাদ আপনাদের।
আসলে অনেক সুন্দর। এই অনেকে জানে না এত সুন্দর একটা ফার্ম করছে এবং তার তার থেকে প্রতি বছর যে ইনকামটা হচ্ছে যা কিনা সুন্দর এবং মানসম্মত ইনকাম। এবং গরু প্রতি বছর স্যার বললেন যে নতুন প্রজাতির দু একটা গরু আসলে পর্যায়ক্রমে ওগুলির মানসম্মত দিক আরও ভালো কিছু বয়ে আনবে। আসলে এদের মন মানসিকতা সত্যিকার অর্থে এরকম যা কিনা অনেকের টাকা আছে কিন্তু টাকা সঠিক রূপে ইনভেস্ট করে আগানোর মতো বুদ্ধি মন মানসিকতা অনেকেরই নাই। তো সেদিকে দেখলাম জয়নাল খান সত্যিকার অর্থে ভালো মনের পরিচয় দিবা লাগছে এবং ভালো কিছু এই উন্নত বা ভালো কিছু আপগ্রেড করতেছে সমাজ এবং এলাকার মানুষের এই জন্য একটু আগাই দিতেছে। সে আগানটা হলো এরকম যে ও ওর দ্বারা ওর ওর দেখে আরও পাঁচজনে পাঁচটা খামার করলে হ্যাঁ সেক্ষেত্রে তারাও ভালো লাভবান হবে।
আমাদের পবিত্র কোরআনের কথা যদি চিন্তা করেন, এখানে কিন্তু সূরা আনাম নামে একটা সূরা আছে, এটা মানে গবাদি পশু নিয়ে আলোচনা করে।
সূরা বাকারাই তো, বাকারা অর্থই তো গরু।
আর বাকারা অর্থ মানে গাভী, এটা সূরা এটা তাৎপর্যই দিয়েছে গাভীকে নিয়ে। হ্যাঁ, গাভীর নামকরণই করা হয়েছে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত কিন্তু গাভী থাকবে, ঠিক আছে। এরপরে আপনার সূরা নাহল নামে একটা সূরা আছে, এটা ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, এই গাভী আমাদের সামনে দাঁড়ানো হয়ে আছে, তাই না? গাভীর একদিক দিয়ে আপনি ঘাস খাওয়াচ্ছেন, তাই না? তাহলে এর পেটের ভিতরে একদিক দিয়ে খাদ্য নালীতে খাদ্য যাচ্ছে, রক্তনালী দিয়ে রক্ত যাচ্ছে, এই দুইয়ের মাঝখান থেকে আপনার সুমিষ্ট দুধ বেরিয়ে আসছে, যেটা আপনাকে আল্লাহ তাআলা পান করাচ্ছে। এখান থেকে আল্লাহ তাআলা বলছে আমাদের শিক্ষার বিষয় আছে, ঠিক আছে? তার মানে কি আমাদের গাভী পালন করতে হবে, গাভীর দুধ খাইতে হবে, এই নিয়ে গবেষণা করতে হবে, রিসার্চ করতে হবে।
জয়নাল ভাই, আপনারা প্রবাসী, কিন্তু এই গরুর খামার কেন করলেন?
স্যার এটা ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে স্যার আমার এটা সর্বপ্রথমে স্যার আমি উদ্বুদ্ধ হই আপনি এবং শাইখ সিরাজ স্যার, এই দুজনের ভিডিও দেখতাম প্রবাসে থাকাকালীন অবস্থায়, তখন থেকেই আমার এটার প্রতি একটা মনোনিবেশ।
কত সালের কথা?
এইটা স্যার বহুত আগের, বহুত আগের কথা। তখন কিন্তু খালি চিন্তা ভাবনা ছিল করব করব করব, কিন্তু পনেরো সালে দুই হাজার পনেরো সালে আমার খুবই ইচ্ছা হয় যে আমি একটা ফার্ম করব, কিন্তু আমার এক ভাইকে বলি, সে উনি উনি রাজি হয় না। তারপরে আঠারো সালে আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পরে যে আমার বড় ভাইরে আমার আমার চার নম্বর ভাইরে দেশে পাঠাই। দেশে পাঠানোর পরে আমাদের চিন্তা ভাবনা হয় যে আমার একটা ভাই দেশে থাকা দরকার, তা দেশে থাকা দরকার, তাহলে একটা মানুষ বেকার থাকবে, বেকার থাকলে কিভাবে হয়? তখন থেকে আমাদের এই পথ চলা শুরু। আঠারো সালে শুরু করছিলাম, তখন তিন চারটা বাছুর কিনছিলাম।
শুরু করছিলেন কটা গরু দিয়ে?
তিন চারটা বাছুর ক্রয় করার পরে আমি তিনটা চারটা গাভী ক্রয় করি। সর্বমোট তখন আরো তিন চারটা বকনা বাছুর কিনি, সর্বমোট চোদ্দটা গরু হয়। ওই দিয়ে শুরু করে আমাদের।
তারপরে
তারপরে আমি সৌদি আরব থেকে দেশে আসি। দেশে আসার পরে শেডটা করা, এই শেডটা এই শেডটা যেইখানে দাঁড়িয়েছে এই শেডটা করা, এই শেডটা করতে এই শেডটা প্লাস মাটি ভরাট করা, তারপর আপনি পাশে পিছিয়ে একটা ছাগলের জন্য একটা ঘর করা, ওই পনেরো ষোলো লক্ষ টাকা খরচ করছে, পনেরো ষোলো লক্ষ টাকা।
এই এই যেখানে আমরা দাঁড়িয়েছে, এই শেড করতে কেমন টাকা খরচ করছেন? তারপরে
তারপরে স্যার এই আস্তে আস্তে তখন আমি মোটামুটি আমি যখন ফের প্রবাসে যাই তখন আটত্রিশটা গরু রেখে আমি যাই। আরও কিছু গাভী আমি সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আনি, তালগাছি হাট থেকে।
হুম
তখন আনার পরে আমি তিন মাস পরে আমার ভাই চার নম্বর যে উনি দেশে আসে। উনি দেশে আসার পরে আমি এই সেটটা করাই, পিছনে আরেকটা সেট করাই। তখন আপনার তেরোটা বলদ গরু আনি রাজশাহী সিটি হাট থেকে। ওখানে থেকে আনার পরে তখন আরো দশ বারোটা বা পনেরোটা সার কিনি। সার কেনার পরে তখন আসে করোনা। করোনার সময় অনেকটাই থমকে যায় পুরাটা পৃথিবী। তখন করোনার পরে করোনার সময় আমাদের খুব অবস্থান খুব ভালো ছিল, খুব ভালো ছিল। তারপরেও স্যার আমরা আমাদের গরু বিক্রি হয়ে যায়, আমাদের একটা গরু ফেরত আসে না, সব গরু বিক্রি হয়ে যায়। বিক্রি হওয়ার পরে আমরা তখন আমরা ডেয়ারির উপরে স্যার জোর দিই। তখন ডেয়ারিতে আমরা ডেয়ারির উপরে জোর দিই।
ডেয়ারি
ওই জোর থেকে আমাদের তারপরও আমাদের ছিল ফ্যাটেনিং ছিল, ফ্যাটেনিং ছিল ফ্যাটেনিং তারপরও বছর আমরা ফলস করি যে আমাদের আমাদের প্রায় চল্লিশটা গরু ছিল, আমরা একটা গরু বিক্রি করতে পারিনি। তখন থেকে আমরা ওই ওই বছর তারপরের বছর বিক্রি করার পরে আমরা আর ফ্যাটেনিংয়ে যাইনি। আমাদের এখন পরে মোটামুটি সেটটা পুরাই গরু গাভী ডেইলি।
এখন কি পরিমাণে আছে?
এখন যদি বলি যে দুধ দেওয়ার মতন সাতত্রিশ আটত্রিশটা গরু হবে।
টোটাল গরু আছে কত?
টোটাল গরু এখন মনে হয় নব্বইটার কাছাকাছি স্যার,
নব্বইটা। শুরু করেছিলেন চোদ্দটা দিয়ে।
চোদ্দটা দিয়ে।
এখন মোটামুটি একটা ইয়ে আছে যে না, যা কিছু হোক সরকারি বীজই ভালো। সরকারি বীজ ভালো কোন কোন অর্থে? এখানে সব পার্সেন্টেজের বীজ আমাদের আছে, বেসরকারি কিন্তু পার্সেন্টেজ বেশি একটা নাই। আমাদের ফিফটি পার্সেন্ট আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, আবার আপনার হান্ড্রেড পার্সেন্টও আছে। অর্থাৎ গাভী অনুযায়ী যেটা দরকার সেই অনুযায়ী কিন্তু আমরা দিতে দিতে পারি। কিন্তু অন্যান্য যেটা ওদের কিন্তু ফিক্সড করা, ওইটাই, ওর বাইরে নাই। গাভীর প্রয়োজন হচ্ছে ফিফটি পার্সেন্ট, আপনি দিয়ে রাখলেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তো হবে না।
অ্যাক্সিডেন্ট ডেলিভারির সময় সমস্যা।
আর সবসময় কিন্তু পার্সেন্টেজ বেশি পার্সেন্টেজ ভালো না। আপনার একশো পার্সেন্টেজের গাভী আছে, এটা যদি আবার ওইটা দেন তাহলে কিন্তু আপনার জাতের উন্নয়ন হবে না, তাই না? আপনাকে দেখে বুঝে তারপরে আপনাকে বীজটা দিতে হবে।
আপনার এই গাড়ল নিয়ে শুনতে চাচ্ছিলাম, কিভাবে কটা গাড়ল দিয়ে শুরু করেছিলেন, কতগুলো হয়েছে একটু বলেন তো?
আমি সর্বপ্রথম সাতটা গারল আনছিলাম সিরাজগঞ্জ থেকে।
হুম, হ্যাঁ,
সাতটা গারল দিয়ে শুরু করার এখন একটা গারল ওই সময় মারা যায়, এখন আপনি প্রায় সাতাশটা আঠাশটা গারল আছে।
হুম, সাতাশটা।
সাতাশ গারলের সুবিধাটা ওর একটা কোনো যত্ন নেওয়া লাগে না, ফেলানো ঘাস দিলেই হয়।
গাড়লের এইটা কি সুবিধা কি? এই যে ফেলানো ঘাস মাস খেয়ে, মানে এই যে গরুর খামারের যা উচ্ছিষ্ট ছিল এনে ফেলে রাখছেন।
এখানে খাইবে লাগছে, তারপর আবার না হইলে হয়তো একটু ছাড়ে বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এই গাড়ল পালন কি লাভজনক?
হ্যাঁ, গারল লাভজনক, এর কোনো রোগ নাই, এর শরীরে কোনো রোগ নাই, কোনো কোনো রোগই নাই।
কিভাবে লাভজনক বলেন তো? শরীরের রোগ নেই, তারপরে
আর এর যে খাবার এক্সট্রা খাবারও অতটা দেওয়ান লাগে না।
গাড়লের মাংস খাইতে কেমন লাগে?
গারলের মাংস সবচেয়ে সুস্বাদু, খাসি খাসির চাইতেও ভালো সুস্বাদু।
মানে খাসির থেকে ভালো, খাসির থেকে ভালো।
জি,
আর এই ছাগলের কথা শুনতে চাই, কিভাবে শুরু করলেন, করা নিয়েছিলেন?
ওই ছাগল তখন সাত আটটা ছাগল ছিল।
হ্যাঁ, এখন কতগুলো হয়েছে?
ছাগল এখন ছাগল ওরকম ভাবে নাই, ছাগল ছিল এক সময় পঞ্চাশটা ছাগল হয়ে গেছিল।
হ্যাঁ
তখন ওই ছাগলের এই পায়ে এই যে ছাগলের বাচ্চা যে এই যে পাটা আছে না, এই যে এখান থেকে ঘাও হয়, এখান থেকে হ্যাঁ গা হয়, যার কারণে
হ্যাঁ, ও ছাগলের পায়ে ঘা হয়, তো এখন তো এই যে উপজেলার যে কৃষি কর্মকর্তা আছেন ওনার কাছে যাবেন, উনি তো কথা দিয়ে গেলেন যে নিয়মিত আসবে দেখবে।
হ্যাঁ জি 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 উনি নিয়মিত আসবে, উনি আসছে, উনি একটা কথা বলছে যে আমাদের যে ঘরটা আছে না, এই ঘরটা এটার জন্য স্বাস্থ্যসম্মত না।
হুম, হ্যাঁ, তা ওনাকে ডেকে ডেকে সুন্দর করে ঘর করার সময় ওনাকে ডাকবেন যে স্যার আমি ঘরটা করবো, একটু মাপটা দিয়ে যান, কিভাবে করব কিভাবে করবো এগুলো, তো আবার একটু ওনাকে একটু সহ ইটা নিয়েন, যেহেতু আপনি উপজেলার কাছাকাছি, ঠিক আছে তো?
হ্যাঁ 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 উপজেলার কাছাকাছি, মাত্র মোটরসাইকেল আসলে তিন থেকে চার মিনিট লাগে।
তাহলে চাইবেন, আমি চাইবো যে আপনি সবসময় ওনাদের সাথে লিয়াজতে থাকবেন, দেখবেন যে আপনার কিন্তু অটোমেটিক্যালি অনেক কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ উনি উনি সহযোগিতা করে, অনেক ধরনের সহযোগিতাই করে।
আমরা কিন্তু তাদের মোটিভেট করি যে আমরা উন্নত ঘাস আমাদের লাগাইতে হবে, আমাদের খাবার খরচ কমাইতে হবে। সেক্ষেত্রে ওনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাসের চাষ তারা করছে নিজস্ব জমি। আমরা কিছু কাটিং সরবরাহ করে দিছি, তারা নিজস্ব নিজেরাও কিছু কাটিং সরবরাহ করে, এবং এখন কিন্তু তাদের ঘাস কিনতে হয় না তাদের। আর খামারে যদি আপনার খাবার খরচ কমানো না যায় তাহলে কিন্তু কোনোভাবেই লাভবান হওয়া সম্ভব না। তো আমার মনে হয় khan dairy তাদের এই ব্যবস্থাপনাতে আরেকটু মনোযোগ দেয়, তাহলে আমার মনে হয় খামারটা আরও উন্নতর দিকে যাবে। এই না ডেইরির কথা আমরা শুনি, তারা কিন্তু খুব ছোট থেকেই শুরু করছে, আজকে তারা কিন্তু অন্যতম একটা বড় খামার। তাই khan dairy দোহারের মধ্যে সবচাইতে বড় খামার হবে, তদুপরি ঢাকা জেলার মধ্যে বড় খামার হবে এবং সবাই বাংলাদেশের একটা অন্যতম বড় বড় খামার হবে, সেই আশা ব্যক্ত করছি। এবং একটাই কথা বলতে চাই, প্রাণী সম্পদ সবসময় আপনাদের সাথে আছে।
এটা কি গাছ লাগিয়েছেন?
স্যার এটা জারা ঘাস, যে জারা ঘাসটা আপনারা ডাক্তার জহিরুল ইসলাম স্যার চীন থেকে এনেছিল, সেই ঘাসটাও আপনার একটা ভিডিও দেখার পর আমি উদ্বুদ্ধ হই এই ঘাসটা লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই ঘাসটা লাগানোর পর এটা এত ফলন সেটা আমার জানা ছিল না।
হুম
এটা অনেক ফলন স্যার।
অনেক ফলন।
এটা কেমন ফলন?
কেমন ফলন এখন তো?
এই ঘাসটার বয়স কত? আঠাশ উনত্রিশ দিন বয়স। এই ঘাসটা এখন এখন কাটা যায়, এখন কাটা যায় ঘাসটা।
হ্যাঁ, আঠারো দিন। হ্যাঁ, এটা তো এখন কাটার মতন হয়ে গেছে।
এই দশ ফিট হয়ে গেছে, দশ ফিট।
হ্যাঁ, দশ ফিট হয়ে গেছে,
জি স্যার, এই গাছটা পনেরো ষোলো ফিট হয়।
পনেরো ষোলো ফিট হয়।
জি স্যার।
এটা মানে প্রোডাকশন ভালো পাচ্ছেন?
জি, এটার প্রোডাকশন ভালো, এটার উপকার ভালো। এইটা খাওয়াইলে দানাদার খাবার অর্ধেকে নিয়ে আসা যায়।
দানাদার খাবার কম লাগে।
হ্যাঁ, কম লাগে।
এই এটা খাওয়ালে কি দুধ বৃদ্ধি পাইছে?
না না, এটা দুধ বৃদ্ধি পায় না। এটা খাওয়াইলে দানাদার খাবার উপকার একটাই, দানাদার খাবার অর্ধেকে নিয়ে আসা যায়।
ঠিকই।
জি,
এই গোবর দেওয়ার কারণে কিন্তু কি মোটা মোটা হয়েছে, সব গুয়া তামড়ার মতন।
যারা যারা ঘাসের মূল উপাদান এটা গোবর সার, পানি,
গোবর সার আর পানি, তাই না?
গোবর সার আর পানি।
আপনি পানি দেন কি দিয়ে এইভাবে?
না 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 স্যার, পানি আমরা ওইখানে লাইন আছে আমাদের, ওইখানে যে গোবর গোবর আমাদের গরু যে গোসল করাই, ওই পানিগুলো আমরা ছেড়ে দিই।
পানি ছেড়ে দিয়ে চলে আসে।
ওই পানিগুলো ছেড়ে দিই, ছেড়ে দিলে ঘাসগুলো একটু লাল হয়। তারপর তারপর আমরা এক সিট সার মেরে দিই, ইউরিয়া সার, ইউরিয়া সার মেরে দিলে সবকিছু। কবে পানি আসবে?
ধরেন সামনে শ্রাবণ মাসের পরে গিয়ে পানি আসবে, ভাদ্র মাসে পানি আসে।
জি
ওই সময় যখন হয়ে যাবে, যখন পানি আসতেছে সেই সময় ঘাস কাটবেন না।
জি, ওই সময় একটা সময় দেখা যায় যে ঘাস কাটতেছি, ওই ওই সময়টাই পানি আসে, হুট করে পানি এসে পড়ে।
ওই সময় একটু চিন্তা করে এমন ভাবে কাটবেন যেন তখন কি করবেন, যদি কাটতেই তো হবে আপনার গরু খাওয়াতে হবে, তখন এই পাতা কাটার মতন কাটবেন।
হ্যাঁ
পাতা কেটে নিয়ে খাওয়াবেন।
জি, বুঝতে পারছি।
কি কইছি বুঝছেন? তখন আর এই গাছ কাটবে না, না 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 না, কাণ্ড কাটলে ওটা পানিতে পচে মরে যাবে।
ঘাসের গোড়া মূল মূল ঢোকা মূল মূল কাণ্ড কাটন যাবে না, পয়সা মাঝে যাবে। আমার দেখা মতে স্যার এরকম যারা ঘাস, এরকম দেখেন কিভাবে কিরকম যারা ঘাস হয়েছে, মনে হয় যে দ্বিতীয় ব্যক্তি নাই এরকম যারা ঘাস হয়েছে, এরকম মোটা, এরকম ফলন, এই এইরকম ক্যান্ডের মতন মোটা।
মানে এরকম মোটা, এই গ্যান্ডারির মতো মোটা।
দেখেন স্যার, এই দেখেন স্যার।
আমি তো প্রথমে ভাবছিলাম এটা কি গুয়াতামালা নাকি, পরে দেখি না এটা জারা।
না স্যার, এটা যারা যারা স্যার।
এত মোটা বানালেন কি করে?
স্যার এখানে শুধু গোবর সার, গোবর সার, আমরা কোনো রাসায়নিক কোনো সার ব্যবহার করি না স্যার, না ইউরিয়া, না মাটি মাটি সার, না টিএসপি, শুধু গোবর সার, শুধু গোবর সার আর পানি।
হ্যাঁ, শুধু কবরে এরকম মোটা হয়েছে।
এই যে এই যে এই যে আমাদের লাইন এখানে,
এখানে কি কি রাখছেন?
এখানে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এগুলো সব আপনার খামারের?
জি স্যার, সব খামার।
এগুলো এগুলো কি করেন আপনি? কি মোটা তাজাকরণ করেন নাকি?
এগুলি মোটা তাজা করবো স্যার, এগুলি রাখছি।
সব মোটা তাজা করবেন?
জি স্যার, এগুলি মোটা তাজা করার জন্য স্যার।
ওকে, এরকম ষাঁড় বাচ্চা আছে কতগুলো?
এই এই সার বাচ্চা এখানে আর ওখানে মিলে এই বাহিরে নয়টা আছে।
এগুলো কি বিক্রি করবেন এখন
না এখন বিক্রি করবো না স্যার, আগামীতে, এগুলো আগামী বছর স্যার।
আগামী বছর? কারণ বাছুররা আপনি দুধ কম খাওয়ান কেন সেটা কোন?
বাছুর দুধ,
হ্যাঁ, এই এই
বাছুরের দুধ হয়তো এই বাছুর খাওয়া মনে করেন যে
আপনি যে যে বাছুররা দুধ কম খায় দেখছেন, এই যে কিছু কিছু বাছুর যে উস্কো খুস্কো, বয়স অনুযায়ী গ্রোথ হয় না, এদের শিং উঠে যাচ্ছে কিন্তু ছোট রয়েছে।
না, বাচ্চা স্যার আরো চেকতো, কিন্তু বাচ্চা খাওয়া কম আছে, দুধের খাবারই খাওয়া কম আছে স্যার, দুধ তো একটু কম আছে, হ্যাঁ খাবার কমা, বাচ্চার যে পরিমাণে খাবার লাগে
হ্যাঁ, দুধ খাওয়া কম আছে, দুধও কম আছে, খাবারও কম আছে। তাহলে কি আপনার আপনার কাজ কি মালিকরে বোঝান যে মালিক আপনি একটু দুধের থেকে লাভ কম করেন, গরুর থেকে লাভ করেন। এখন আপনি লাভটা নগদে লাভ একটু কম হোক কিন্তু অ্যাসেটটা বৃদ্ধি হোক।
বুঝছেন, বাচ্চা মনে করেন যে একটু খাবার বেশি দিলে বাচ্চা এত থাকতো।
গরু খামার করা কি লাভ?
স্যার এটা যদি বলি লাভ, তাহলে নিজের এখানে পরিশ্রম করতে হবে প্রচুর
এখন এই যে প্রবাসী ভাই, আপনি প্রবাসীরা গরুর খামার করে আর লস করে।
স্যার। এখানে লস করার কারণ হলো প্রবাসীরা যখন আসে তারা নিজের হাতে কাজ করে না, আর তাদের হলো হাত বড়, তারা এসে ইচ্ছা মতন খরচ করে। এখন ইচ্ছা মতন খরচ করাটা যদি গরুর উপরে উঠায় দেয় তাহলে তো স্যার এটা হবে না। আর গরুর ফার্ম করার আগে সর্বপ্রথম শর্ত হলো স্যার গরুর ঘাস, কাঁচা ঘাস করা। কাঁচা ঘাস যার নাই তার ফার্ম করার দরকার নেই। এটা আমি যতদিন এই এই জায়গায় এটার সাথে কাজ করতেছি, আমি যতটুকু এটার ইনভেস্টিগেশন বলেন বা অ্যানালাইসিস বলেন, যেটাই বলেন, আমি দেখার পর আমি এই চিন্তা, এইটাই আমার একমাত্র কথা।
ঘাস, গরু কেনার তিন মাস আগে ঘাস।
ঘাস ঘাস করা
আমাদের তো আমরা দেখি ভিডিওতে যে প্রবাসী ভাইদেরকে নাকি মানুষ গরু বেচার ক্ষেত্রে অনেক ই পোয়াতে হয়, ঝুট ঝামেলা পোয়াতে হয়
না না, এরকম ভাবে স্যার আমার কোনো কিছু হয় নাই, আমার কোনো কিছু হয় নাই। আমি ওরকম ভাবে আমার আমি সব এখানে যত ফার্মের গরু আছে আমি যেই কটাই ওখান থেকে কয়বে আনছি স্যার, এটা হলো শাহজাদপুরের, সিরাজগঞ্জ শাহজাদপুরের, শাহজাদপুরের ওখানে ওখান থেকে আমার গরু ক্রয় করা, শাহজাদপুর থেকে।
শাহজাদপুর থেকে। অনেকে বলে সিরাজগঞ্জের গরু ভালো না,
হ্যাঁ, কে বলে স্যার? এটা তো আমি আজ পর্যন্ত দেখিনি। আমি তো সিরাজগঞ্জ, আপনি সারা বাংলাদেশে যত গরু আছে তার ডবল গরু আছে সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে আমি এত গরু আমি আরো আমি আমার জীবনে আমি বহুত জায়গা ঘুরছি স্যার। আমার জীবনে আমাদের এই রেন্টকারের ব্যবসা ছিল, যখন ইচ্ছা চলে যেতাম, কিন্তু আমি কোনো জায়গায় এত গরু দেখি নাই। আমি নিজে শাহজাদপুর গেছি।
কিন্তু আমাদের প্রবাসী ভাইরা খামার করে পুরো ইনভেস্ট নষ্ট করে ফেলে।
হ্যাঁ স্যার, আমি নষ্ট করলেও আমি তো এখন ওই জায়গায় সেটেল, আমি তো এই জায়গায় করতেছি ট্রাই ট্রাই ট্রাই।
আপনি কি করছেন?
যখন আমি ট্রাই করতে করতে আমি এই জায়গায় এখন যদি বলি স্যার লাভে, এখন লাভে, কিন্তু আগে লস করছি আমি, আগে লস করছি
আপনি কি লাভে আছেন? কি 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 কিভাবে লস করছেন বলেন তো?
আগে স্যার। লস যদি আমি সর্বপ্রথম হলো আমার স্যার হাট থেকে গরু আনে এই গাভীর সাথে মিশানো যাবে না হাট থেকে। আর যদি ফ্যাটেনিং কেউ করতে চায়, ডেইরি এবং অ্যাগ্রো দুইটা একসাথে করা যাবে না স্যার, একসাথে করে একসাথে করা যাবে না, দূর দূর করা যাবে, কিন্তু স্যার যে হাট থেকে গরু আইনে আইনে ঢুকাই দিব তা হবে না স্যার।
ডেইরি আর ফ্যাটেনিং একসাথে করা যাবে না, মানে একসাথে করা যাবে না। সৌদি আরবের বিজনেস সেখানে তো অনেক রিয়েল আর রিয়েল, বাংলাদেশের বিজনেস তো অনেক কষ্ট।
স্যার স্যার ওখানে ওখানে যেরকম কষ্ট রিয়ালও আছে স্যার, ওখানে বৈষম্যের শিকার হওয়া লাগে স্যার। আমরা বাঙালি, আমরা ওই সৌদি আরব, কিন্তু সৌদি আরবের ভাষা কিন্তু আরবি স্যার। স্যার আমাদের পাশে সৌদি আরবের পাশের একটা দেশ ইয়েমেন, ইয়েমেন যেটা, তারা আমাদের দেশের ইকোনমির আরো একশো বছর এক হাজার বছর তারা চলতে পারবে না, কিন্তু তারা কি বলে আমরা বাঙালি, তারা অ্যারাবিয়ান। এই যে একটা বৈষম্য স্যার। আবার সৌদিরা কি কি করে, আমরা বাঙালি, আমাদেরকে তারা এরকম পাত্তা দেয় না। ওই একটা অ্যারাবিয়ান, সে কাজ জানে না, কিছু জানে না, তাকে কাজ দিয়ে দেয়। অথচ আমরা কাজ জানি, আমরা আমরা প্রফেশনালি, কিন্তু আমাদেরকে কাজ দেয় না। আমরা ভাষা জানি না, তাদের ভাষায় এক।
না, যার সাথে যে কথা বলে শান্তি আছে না।
জি স্যার, এটা আপনি আপনি আমরা একজন লোক এসে যদি বাংলা বাংলা কথা বলে, আপনি সাথে সাথে বুঝে যাবেন এ বাঙালি নেই, এ বাঙালি না।
না ধরেন এখন আপনাদের এখানে আমরা নব্বইটার মতন গরু, যদি তিন ভাই চলে আসেন দেশে, এসে যদি গরু খামার দেখাশোনা করেন, তো মাসে কি তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন না?
জি স্যার। এখন স্যার সামনে সম্ভব, করা সম্ভব। এখান থেকে স্যার আমি একজন মানুষ যে মনোবল আমার এত শক্ত, আমি কোনো সময় মনোবল হারাই না স্যার। আমি সৌদি আরবে যখন আসছিলাম, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমাদের ফার্স্টে আমরা স্যার রোজে কাজ করতাম। রোজে কাজ করার পরে স্যার আস্তে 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 ছোটো মোটো কন্ট্রাক্টর কন্ট্রাক্টারি করতাম। তারপরে থেকে এখন মোটা মোটামুটি আমরা যে এরিয়া থাকি দশজনের একজন স্যার আমরা। তারপরে আমাদের যে ওয়ার্কশপটা আছে ওই এরিয়ার মধ্যে এত বড় ওয়ার্কশপ কারণ নেই স্যার।
আমি কোনো সময়ও যে ইচ্ছা শক্তি,
না, যেহেতু আপনারা সৌদি আরবে আছেন, বৈষম্যের শিকার, আজক কালক আপনাকে দেশে ফিরে আসতে হবে, তাই না?
হুম অবশ্যই অবশ্যই
আজক কালক ফিরে আসতে হবে, ওই ব্যবসা, ওই বড় ওই রমরমা ব্যবসা আপনাকে ছেড়ে চলে আসতে হবে।
আসতে আসতে হবে স্যার।
একটা সময় তো আপনার ভিসা শেষ হয়ে যাবে, তাই না?
জি জি,
আসতে হবে। যদি আসেন, এই গরুর খামারের উপরে নির্ভর করে কি তিন ভাই চলতে পারবেন?
আমরা স্যার এটার পাশাপাশি আমরা অন্য কিছু করার চিন্তা ভাবনা করতেছি।
কি করছেন?
আমাদের এটার পাশাপাশি চিন্তা ভাবনা ছিল অনেক আগে থেকে আমার, যে আমাদের যে জয়পাড়া বাজার, এই বাজারে একটা মিষ্টির দোকান করা বা একটা মিষ্টির কারখানা,
মানে এই দুধ থেকে হুম
এই দুধ থেকে একটা মিষ্টির কারখানা করা। কারণ আমাদের এটা হলো মুসলিম এলাকা, এইখানে আপনি একশো জনের মধ্যে দুইজনও পাবেন না হিন্দু।
মুসলিম এলাকা, হুম
এই যে আমাদের যে বিলাসপুর ইউনিয়নটা আছে, এখানে একজন হিন্দু একজন হিন্দু নাই। আর এখন মানুষ আমাদের দেশের যারাই আছে সবারই ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ায়, তারা ওই ওই ইসলামিক মন মাইনে চলার চেষ্টা করে, তারা চিন্তা করে হিন্দুর হাতেটা খাওয়া যাবে না, মুসলমানেরটা হইলে ভালো হয়, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
তাহলে যদি আপনি মিষ্টি, দই, মাঠা, তাই না, আবার ঘি, এগুলো করলে তো বাই প্রোডাক্ট আরো মানুষের কর্মসংস্থান হবে দশ বছরের দশ।
সবকিছুই মিষ্টি। হ্যাঁ জি স্যার, এখন এই যে আমি এখানে আমাদের আটজন মানুষের কর্মসংস্থান, আটজন মানুষ কাজ করতেছে।
সৌদি আরবে চলে গেছিলেন কেন?
সৌদি আরব চলে গেছিলাম, তখন আমাদের দেশে কাজ ছিল না, আমরা তো ওইরকম ভাবে শিক্ষিত না স্যার, লেখাপড়া ওইরকম করি না, আর আমরা ভালো কাজও জানতাম না স্যার। আমাদের দেশটায় আমাদের এই দোহারটা সারাটা দোহার, যদি বলেন যে একজনকে পঞ্চাশ হাজার টাকা হাওলাচ্ছেন যে আমি একটা ব্যবসা করবো, পঞ্চাশটা টাকাও দেবে না। যদি বলেন যে মামু খালু বা চাচা আমি সৌদি আরব যাবো, আমি প্রবাসে যাব, তাকে দুই লক্ষ টাকা দিবে।
যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে বলবো যে আপনারা কিন্তু ওই প্রবাসে থেকে ইনভেস্টমেন্ট করবেন, এই জায়গাটা ওনার যে সতর্কতামূলক যে কথাগুলো বলছে একটু মনে রাখবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা যদি কেউ গরুর খামার করতে চান, আমি বলবো খামার করার আগে একটু হলেও প্রশিক্ষণ নেন। আর যদি বলেন যে আপনার ভাইকে দিয়ে করাবো বা যাকে দিয়ে করাবো, সেই ভাইকে যে কোনো একটা খামারে ছয় মাস উইদাউট টাকা তারে চাকরি দেন, তা চাকরি করতে বলেন। ছয় মাস যদি সে ওই জায়গায় উইদাউট টাকা চাকরি করে আসতে পারে। এবং আরেকটা কথা বলি, যিনি খামার করবেন, মুরগির খামার করেন আর গরুর খামার করেন, ধরেন আমি খামারের ভিতরে আসছি, এই হাতের গায়ে এখানে গোবর মাখানো থাকবে, আর এখান দিয়ে আমি চা খাবো, আমি রুটি খাবো, আমি ই খেতে পারবো, এরকম যার মানসিকতা তৈরি হবে তিনি এই এগ্রিকালচারে বিজনেস করবেন, ইনভেস্ট করবেন। অন্যথায় আপনি এই যে দেখছেন শার্ট প্যান্ট পরে টাই পরে এরকম যদি ঘুরতে চান, তাহলে আমি বলবো যে আপনারা গরুর খামার করেন না, ঠিক আছে? উলার ড্রেস আপ কিন্তু খামারের ড্রেস আপ হয়নি, উলার ড্রেস আপ কিন্তু প্রবাসীর মতন হয়েছে। এরকম হলে কিন্তু হবে না। খামারি হলে একদম খামারি হতে হবে, খামোশ হতে হবে, হ্যাঁ ঠিক আছে, একদম একদম খামারি হয়ে যেতে হবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।